বন্ধুরা, আজকে আমরা যেখানে আসছি সেটা হচ্ছে নাটোর উত্তরা গণভবন। এবং উত্তরা গণভবনে আমরা প্রায় এসে থাকি, যেহেতু আমাদের বাড়ি নাটোর। আমরা যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি, আমার পেছনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি বিরল প্রজাতির গাছ। যেই গাছটি আমরা জানতে পেরেছি যে সারা বাংলাদেশে প্রায় সত্তর থেকে মাত্র আশিটি সারা বাংলাদেশে খুঁজলে পাওয়া যাবে হয়তো। আহ এই গাছ সম্বন্ধে আমরা জানার জন্য আজকে আমরা এখানে আমরা আমার সাথে যিনি আছেন তিনি আমাদের বন্ধুবর আহ নূর মোহাম্মদ ভাই, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে আমরা প্রশ্ন করলে এই গাছ সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবো।
আচ্ছা, আমি নূর মোহাম্মদ, নাটোর উত্তরা গণভবনের হিসাব সহকারী হিসেবে নিয়োজিত আছি। হিসাব সহকারী হিসেবে নিয়োজিত থাকলেও আমি আসলে উত্তরা গণভবনের বিরল প্রজাতির যে গাছগুলো আছে এবং এর যে ইতিহাস আছে দুইশো নব্বই বছরের, এগুলো নিয়ে জানার আগ্রহ এবং এই গাছের প্রতি ভালোবাসা থেকেই আমি এগুলো সম্পর্কে জানার চেষ্টা করি এবং এই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। এই গাছটির নাম হচ্ছে নাগলিঙ্গম।
নাগলিঙ্গম,
নাগলিঙ্গম, এবং কেউ কেউ এটাকে হাতির জোলাপও বলে। কেন কেন বলে সেটাতে আমি পরে আসছি।
হাতির জোলা, হাতির জোলাপ।
হাতির জোলাপ, জোলাপ, হ্যাঁ রাইট, হাতির জোলাপ বলে কেন বলে সেটাতে আমি আসছি।
আচ্ছা বলেন।
প্রতি বর্ষায় এই হাতির জোলাপ বা এই নাগলিঙ্গম ফুলের গাছটি তার সৌরভ ছড়াচ্ছে। অসাধারণ একটি গাছ। আপনি যেটা বললেন যে বিরল প্রজাতির, আসলেই সারা বাংলাদেশের এত এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটারের একটি এরিয়ার মধ্যে মাত্র সত্তর থেকে আশিটি গাছ আছে।
রাইট,
এটা যারা দেখেছে এর আগে, তারা যখন উত্তরা গণভবনে ভ্রমণে আসেন, পূর্বের যেই দিনগুলোতে এই গাছগুলো দেখেছে হারিয়ে যায় যে এই গাছটার ফুলের ঘ্রাণ এবং এর নাগলিঙ্গমের ফুলের যে স্ট্রাকচারটা নাগের মতো নাগের মতো ফনা তুলে আছে, ফুলটা যখন ফোটে মানুষকে কিন্তু আকৃষ্ট করে।
আচ্ছা। এবং সত্যি কথা বলতে কি যে আমরা যখন এখানে আসছি গাছ গাছটা দেখে মানে আমরাও একটু আশ্চর্য হয়েছি। আমরা হয়তো ভেবেছি যে হয়তো একদম পরিচিত গাছ, কিন্তু যখন এই গাছ সম্বন্ধে আমরা জানলাম যে এটি বাংলাদেশের বিরল প্রজাতির একটি গাছ এবং এখানে একটা আমরা যে দাঁড়িয়ে আছি আমরা একটা দারুণ গন্ধ বা স্মেল যেটা পাচ্ছি।
স্মেল পাচ্ছে। হ্যাঁ,
এবং এইটা কি বর্ষাতেই এরকম ফোটে না সারা বছর এই ফুল বা যে ফলের মতো, যে আমরা যদি কাছে আসি এখান থেকে একটু যদি আপনি বলেন।
না, হ্যাঁ শিওর। আসলে এই ফুলটা বর্ষার মধ্যেই আসে, এটা বর্ষার ফুল।
আচ্ছা আচ্ছা,
আর মজার বিষয় হলো আমরা যে যে গাছগুলো আমরা দেখে থাকি সচরাচর, এই গাছের ফুল কিন্তু হয় উপরে গাছের মাথায় বা ডগায়, কিন্তু এই গাছের ফুলগুলো কিন্তু কাণ্ডে হচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন একদম কাণ্ডে ভরে গেছে, উপরে কিন্তু কোনো ফুল নেই, উপরে কিন্তু কোনো ফুল নেই।
উপরে কিছু ফুল, আচ্ছা,
খুবই চমৎকার একটি ফুল।
এবং হাতের নাগালে।
আর এটা কিন্তু শতবর্ষীয় একটি গাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
শতবর্ষীয় একটি গাছ। মানুষ আসে যখন এটা সম্পর্কে জানে, অনেকেই তো জানে না, আসলে জানে না যে এটা রেয়ার একটি গাছ এবং এটা যে এত বছর পুরনো একটি গাছ।
না না না,
এবং এই দীঘাপতিয়া রাজাদের তাদের কালচার কেমন ছিল, তারা কতটা রুচিশীল ছিল, সেই বিষয়গুলোকে প্রদর্শন করছে এই।
সেইটাই। কতগুলো করে ধরে ভাই, এটা কি জানা আছে?
না, এগুলো আসলে গাছের এই ইয়েটা ডালাটা কত বড় হবে ওটার উপর ডিপেন্ড করে। যেমন এটাতে কিন্তু না হলেও প্রায় পঁচিশ থেকে তিরিশটা হয়েছে।
হয়েছে। আচ্ছা
হ্যাঁ, এবং দেখতে কিন্তু ডুমুরের মতো, আসলে কিন্তু ডুমুর না, ডুমুর পাকলে যেমন লাল হয়ে যায় এটাও লাল হচ্ছে, আসলে ডুমুর না।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে নিচে সব পড়ে আছে,
হ্যাঁ, নিচে পাপড়িগুলো পড়ে আছে, খুবই চমৎকার,
এবং স্মেলটা কিছুটা আপনার যে কদম ফুল ছেলার পর বা কদম ফুল এরকম ইয়ে করার পর যে গন্ধটা আমরা পাই, কিছুটা কাছাকাছি মিক্সড একটা।
কদম ফুলের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিক্স মিক্সড একটা ঘ্রাণ হয়। কেন? কারণ হাতির যখন হাতির যখন পেটে ব্যথা হয়, এই এটার ফলটা কিন্তু হাতি খুব পছন্দ করে, খুব প্রিয় খাবার।
তার মানে হাতি খুব প্রিয় খাবার।
এবং যখন তার পেটে ব্যথা হয় এবং সেই ফলটা খায় এবং সেটা ভালো হয়। এবং এটার কিন্তু মেল এবং ফিমেল দুই ধরনের গাছ, হ্যাঁ ফিমেল হয়।
ও, এই গাছটা মেল এবং ফিমেল বোঝার উপায়টা কি?
এটার উপায় হলো ফিমেল মেল যেটা সেটাতে শুধু ফুল হবে, আর ফিমেল যেটা ওটাতে বীজ হবে। এটাতে কিন্তু বীজ হচ্ছে না। এই যে ফিমেল যে গাছটি আছে এটাতে কোনো বীজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যেটা বললাম, এটা মোটামুটি দক্ষিণ আমেরিকার বনাঞ্চলে এই গাছগুলো বেশি দেখা যায়। আমাদের এই দক্ষিণ এশিয়াতে কিন্তু খুব বিরল প্রজাতির, এবং এটা কিন্তু ঔষধি গুণাগুণ সম্পূর্ণ একটি গাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ঔষধি গুণাগুণ সম্পূর্ণ গাছ। এটার যে বাকলটা আছে এটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাস যে বিষয়গুলো নিয়ে কাজ করে, যারা মেডিসিন নিয়ে কাজ করে তারা ভালো বলতে পারবে। তো এই বিষয় মানে এটা কিন্তু আমরা এক কথায় বলতে পারি রেয়ার প্রজাতির ঔষধি গুণাগুণ সম্পূর্ণ একটি গাছ।
গণভবনের যে মূল ভবনটি, তার ঠিক বাম পাশে যে ওয়াটার পাম্প, এই যে যে ওয়াটার পাম্প, এই ওয়াটার পাম্পের কাছে আসলেই আমরা এই গাছটা পাবো।
হ্যাঁ হ্যাঁ, বাম পাশে বা পূর্ব পাশে বলতে পারি, ওয়াটার পাম্পের কাছে। হ্যাঁ, আমি এই গাছটি দেখতে পারি, এখানে নেম প্লেটও আছে।
এখানে এখানে লেখাও আছে, এখানে নেমপ্লেটও দেওয়া আছে নাগালিঙ্গম।
হ্যাঁ
এখানে গাছের পরিচয়, নাগালিঙ্গমের আদি নিবাস মধ্য দক্ষিণ আমেরিকার বনাঞ্চল। দুই তিন হাজার বছর ধরে ভারতে জন্মানোর কারণে অনেকে বৃক্ষটির উৎপত্তিস্থল ভারতকেও বিবেচনা করে থাকেন। ঔষধ ও হিসেবে এই বৃক্ষের ফুল, পাতা এবং বাকলের নির্যাস অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহৃত হয়। গাছটি অতীব জরুরি একটি গাছ, কিন্তু এখান থেকে তো আমরা চাইলেও তো এখান থেকে ওই যে ওষুধি বিষয়টা কাজে লাগাতে পারছি না এখন।
হ্যাঁ, কাজে লাগাতে পারছি না, রাইট।
সেই ক্ষেত্রে কি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা আমরা যেটাকে বলি গবেষক বা যেটাই বলি, এই গাছটাকে কি পেয়ে দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
মানে বৃদ্ধি করার কোনো পরিকল্পনা আছে কিনা? হ্যাঁ, আমি এই যে এই বছরই জানলাম যে আহ, নাটোর যে বন বিভাগ আছে আহ, তারা এটাকে বৃদ্ধি করার জন্য চেষ্টা করেছে এবং তারা সফল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাদের চিন্তা আছে যে চৌষট্টি জেলায় সর্বপ্রথম তারা চৌষট্টিটা জেলা প্রশাসকের কার্যালয়ে এই গাছগুলো দেবে এবং তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে তারা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার তাদের প্ল্যান প্ল্যান আছে।
এবং এই প্রকল্পটি হয়তো খুব অচিরেই বাস্তবায়িত হতে যাচ্ছে।
অচিরে, হ্যাঁ, অলরেডি কার্যক্রম চলছে, অলরেডি।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন, আপনার সাথে দেখা ভালো লাগলো এবং আমরা নাটোরবাসীকে এই গাছটি সম্বন্ধে একটু জানানোর চেষ্টা করব,
হ্যাঁ, অবশ্যই, শুধু নাটোরবাসী না, সারা বাংলাদেশের মানুষই আপনাদের মাধ্যমে জানবে, এটাই আশা করছি।
সারা বাংলাদেশের মানুষ যেন জানে সেটাই। আচ্ছা, ভালো থাকবেন আপনি, দেখা হবে আবার।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।